১, Eke Chandra. ২, দুয়ে পক্ষ। ৩, তিনে নেত্র। ৪, চারে বেদ। ৫, পাঁচে পঞ্চবাণ। ৬, ছয়ে ঋতু। ৭, সাতে সমুদ্র। ৮, আটে অষ্টবসু। ৯, নয়ে নবগ্রহ। ১০, দশে দিক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ভিডিওগুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।